নতুন অধ্যায় শুরু করলেন ইতালিয়ান কিংবদন্তি কোচ কার্লো আনচেলত্তি। ব্রাজিল জাতীয় দলের কোচ হিসেবে প্রথম স্কোয়াড ঘোষণা করলেন তিনি। তবে এই দলে নেই ব্রাজিলের সবচেয়ে বড় তারকা নেইমার জুনিয়র। তবে জায়গা পেয়েছেন ক্যাসেমিরো, অ্যান্টনি ও রিচার্লিসনের মতো তারকারা। আসন্ন বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিল ৫ জুন ইকুয়েডর এবং ১০ জুন প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচ খেলবে। এই দুই ম্যাচকে সামনে রেখে ২৫ সদস্যের দল ঘোষণা করেছেন কার্লো আনচেলত্তি। নেইমারকে দলে না রাখার কারণ হিসেবে আনচেলত্তি বলেন, সে ইনজুরি কাটিয়ে ফিরেছে ঠিকই, কিন্তু এখনও শতভাগ ফিট না। তার সঙ্গে কথা বলেছি, সে তার পরিস্থিতি বোঝে। ব্রাজিল কোচ জানান, তার লক্ষ্য ২০২৬ বিশ্বকাপের দিকে। অভিজ্ঞ ও তরুণদের নিয়ে ভারসাম্যপূর্ণ দল গড়ে এগিয়ে যেতে চান তিনি। স্কোয়াডে আছেন একদিকে ক্যাসেমিরো, মার্কিনিওসের মতো অভিজ্ঞরা, অন্যদিকে ডাক পেয়েছেন তরুণ এস্তেভাও, আন্দ্রে সান্তোসরাও। চলুন দেখে নেওয়া যাক কার্লো আনচেলত্তির ২৫ জনের স্কোয়াড। গোলরক্ষক Alisson Becker, Bento, Hugo Souza, defender Danilo, Anderson, Alex Sandro, Carlos Augusto, Wesley, Alex Sandro, Beraldo, Leo Ortiz এবং Marquinhos. Midfielder Andreas Pereira, Andre Santos, Bruno Guimaraes, Casemiro, Ederson এবং জারসন। ফরওয়ার্ডে আছেন Antony, Estevao, Martinelli, Cunha, Raphinha, Richarlison এবং ভিনিসিয়াস জুনিয়র। কার্লো আনচেলত্তির ব্রাজিল এখন অপেক্ষায় নতুন অভিযাত্রার, যার লক্ষ্য শুধু একটি, হেক্সা মিশন।